প্রাণের গৌসে আজম, জানের গৌসে আজম, কুরবান তোমার তরে আমার সারা জীবন। ইয়া পীরে পীরা জিলানি, ইয়া শাহে জিলা জিলানি, ইয়া গৌসে আজম জিলানি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর প্রত্যহ সকালে দশ বার আর সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার জন্য শাফাআত করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি নতুন একটা অনুষ্ঠান নিয়ে, আর অনুষ্ঠানটির নাম হলো মানকাবাতে গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি। আর আমরা এই অনুষ্ঠানে গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির একটি মানকাবাত চয়ন করে সেটার আমরা ব্যাখ্যা শুনে থাকি, আর রাশিদ ভাইয়ের সুমধুর কণ্ঠে আমরা ওই মানকাবাত আমরা শ্রবণ করে থাকি। তো আজও এর ব্যত ঘটবে না, আজও আমরা গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির মানকাবাত চয়ন করেছি, আর সেটার লেখক হচ্ছে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি। আমি পূর্বের অনুষ্ঠানে বলেছিলাম যে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি তার হাদায়কে বাকশিসের মধ্যে আটটি মানকাবাতে গৌসে পাক তিনি লিখেছেন। তো আমরা গত অনুষ্ঠানে একটি মানকাবাত নিয়ে আলোচনা করেছি, আজ আমরা আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির লিখিত আরেকটি মানকাবাত নিয়ে আলোচনা করব। আর সেই মানকাবাত হচ্ছে যে তু হ্যাঁ ও গৌস কে হর গৌস হ্যায় শয়দা তেরা, তু হ্যাঁ ও গैस কে হর গैस হ্যায় পিয়াসা তেরা। তো আসুন আমরা রাশিদ মাদানির সুমধুর কণ্ঠে আমরা এই মানকাবাত শ্রবণ করি।
तू है वो गौस के हर गौस है शैदा तेरा,
আহ সুবহানাল্লাহ,
तू है वो गैस के हर गैस है प्यासा तेरा,
হ্যাঁ হ্যাঁ সুবহানাল্লাহ,
तू है वो गैस के हर गैस है प्यासा तेरा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখানে পংক্তির মধ্যে যে কঠিন শব্দগুলো আছে সেগুলোর আগে আমরা অর্থ শুনি। যে এখানে গস যে শব্দটা ব্যবহার করা হয়েছে, গস শব্দের অর্থ হয় সাহায্যকারী, কিন্তু আমাদের পারিভাষিক অর্থে ওলিদের অনেকগুলো স্তর আছে, তো সর্বোচ্চ স্তরের নাম হলো গস।
গস, কুতুব, আবদাল, সালিক, তারপর মজজুব, অনেক ক্যাটাগরি আছে। হুজুর দাতা গঞ্জ বখশ আলী হাজবেরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার যে কিতাব আছে কাশফুল মাহজুবের মধ্যে এই ওলিদের স্তর সম্পর্কে আলোচনা করেছেন। গস এটা হচ্ছে ওলিদের সর্বোচ্চ স্তর। আর এই পংক্তির মধ্যে আরেকটা কঠিন শব্দ ব্যবহার হয়েছে, সেটা হচ্ছে গায়েস। গায়েস অর্থ হচ্ছে মেঘ। কতই না চমৎকার আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন যে তু হে ভো গস, হে গসে পাক তুমি এমন গস কি হার গস হ্যায় শায়দা তেরা, তুমি এমন গস যে পৃথিবীর সব গস যারা রয়েছে সবাই আপনারই আশেক, আপনারই প্রেমিক। তারপর বলছেন তু হে ভো গ্যাস, হে গসে পাক, হে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি, আপনি এমন গ্যাস অর্থাৎ আপনি এমন মেঘ। আচ্ছা রাশিদ ভাই, মেঘ থেকে কিন্তু বৃষ্টি বর্ষিত হয়, আর মেঘ থেকে যখন বৃষ্টি বর্ষিত হয় তখন পিপাসার্ত পৃথিবী, পিপাসার্ত ভূমি কি হয়, তার তৃষ্ণাকে নিবারণ করে। মেঘের মাধ্যমে কি হয়, মাটির তৃষ্ণা নিবারণ হয়। কিন্তু আলা হযরত বলছেন যে তু হ্যাঁ ও গ্যাস কি হার গ্যাস হ্যায় পিয়াসা তেরা, হে গসে পাক আপনি এমন গ্যাস, আপনি এমন মেঘ যে প্রত্যেকটা মেঘ, পৃথিবীর প্রত্যেকটা মেঘ, মেঘের কাজ হচ্ছে কি তৃষ্ণা নিবারণ করা, কিন্তু পৃথিবীর সব মেঘ আপনারই কি আপনার কাছে পিপাসার্থ, আর আপনার কাছে তারা কি করে সুধা পান করে, তারা তারা নিজেদের তৃষ্ণাকে নিবারণ করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপর আলা হযরত বলছেন যে সূরজ আগলো কে চমকতে থে,
सूरज अगलों के चमकते थे चमक कर डूबे, उफ़क़े नूर पे है मेहर हमेशा तेरा, उफ़क़े नूर पे है मेहर हमेशा तेरा।
এই পংক্তির মধ্যে একটাই শব্দ কঠিন আছে যেটা আমরা ব্যাখ্যা শুনবো। এখানে উফাক শব্দ ব্যবহার করা হয়েছে। উফাক বলা হয় এমন স্থানকে, আমরা কিন্তু অনেক সময় ছোটোবেলায় আমরা কিন্তু যেখান থেকে সূর্য উদয় হতো আমরা কিন্তু সে জায়গাটা আমরা দেখেছি, এখনও দেখি। ছোটোবেলায় আমরা কিন্তু যেখানে বিশেষ করে যেখানে খোলা ময়দান থাকে বা একদম দূর পর্যন্ত শুধু মাঠ আর মাঠ দেখা যায়, আমরা দূর থেকে দাঁড়িয়ে সেখান থেকে দেখতাম যে সূর্য সেখান থেকে উদয় হচ্ছে। তো যে জায়গায় আকাশ এবং মাটির মিলনস্থল, সেই মিলনস্থলকে বলা হয় কিন্তু কি উফক। আর সেখান থেকে কিন্তু সূর্য উদয় হয় আর সূর্য অস্ত যায়।
তো আলা হযরত রহমতুল্লাহি তাআলা বলছেন, সূরজ আগলো কে চমকতে থে আর চমক কর ডুবে। সূরজ আগলো কে চমকতে, পূর্ববর্তীদের সূর্য চমকাতো, প্রজ্বলিত হতো এবং প্রজ্বলিত হয়েছে, হওয়ার পরে ডুবে গেছে। উফাকে নূর পে মেহর হ্যায় হামেশা তেরা, কিন্তু আপনার যে উফাকে নূর, ওই যে সূর্য উদয় আর অস্ত যাওয়ার যে জায়গাটা, মাটি এবং আকাশের যে মিলনস্থল, সেই জায়গায় উফাকে নূর পে হ্যাঁ মেহর হামেশা তেরা, কিন্তু আপনার হে গৌসে পাক, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনার বেলায়াতের সূর্য সব সময়ের জন্য কি সেখানে উদীয়মান আছে, কখনো ডুবে নাই। এই চারশো একাত্তর হিজরিতে গৌসে পাক রহমতুল্লাহ তাআলা জন্মগ্রহণ করেছেন। আজও কিন্তু তার নাম এই জগৎবাসী, এই পৃথিবীর লোকেরা কোনোদিন ভুলে নাই। আর কেয়ামত পর্যন্ত, ইমাম মাহাদির আসা পর্যন্ত হুজুর গৌসে পাক রহমতুল্লাহ তাআলা গৌসে পাক রয়েছেন। আর যখন ইমাম মাহাদি রহমতুল্লাহ তাআলা চলে আসবেন, তখন কুতুবিয়াতের মর্যাদায় আসীন হবেন আমাদের ইমাম মাহাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি। আমরা পরবর্তী শেরে চলে যাই, জো ওয়ালি কবল the ইয়া বাদ হুয়ে।
जो वली कब्ल थे या बाद हुए या होंगे, जो वली कब्ल थे या बाद हुए या होंगे, सब अदब रखते हैं दिल में मेरे आका तेरा, सब अदब रखते हैं दिल में मेरे आका तेरा।
চমৎকার শের রাশিদ ভাই। আসলে কিন্তু এই পংক্তির মধ্যে কোনো কঠিন শব্দ নেই, সহজে বোঝা যাচ্ছে যে জো ওয়ালি কবল the, হুজুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির আসার জন্মের পূর্বে যত ওলি এসেছেন, জো ওয়ালি কবল the ইয়া বাদ হুয়ে, হুজুর গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির পরে যারা ওলি হয়েছেন, সব আদব রাখতে হ্যাঁ দিল মে মেরে আকা তেরা, সবাই সম সকল অলিগণ তাদের অন্তরের মধ্যে হুজুর সাইয়েদনা গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির ভালোবাসাকে তারা পোষণ করে থাকেন। আচ্ছা, এখানে একটা মনে পড়ছে যে জুনাইদে বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইনি কিন্তু হুজুর সাইয়েদনা গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির পূর্বের ওলি। একদিন জুনাইদে বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি মুরাকাবার মধ্যে ছিলেন, আর মুরাকাবার মধ্যে তিনি বলছেন যে আমার মাথার উপরে, আমার কাঁধের উপরে, আমার মাথার উপরে, আমার কাঁধের উপরে, এই কথা বারবার বলছেন। যখন তিনি মুরাকাবা থেকে বের হলেন, তো যারা মুরিদিনরা যারা বসেছিল তারা জিজ্ঞাসা করলো, হে জুনাইদে বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি, আপনি বারবার কিন্তু মুরাকাবার মধ্যে বলছিলেন যে আমার মাথার উপর, আমার কাঁধের উপর।
কারণটা কি, এর রহস্যটা কি? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ তাআলা বললেন, আসলে আমার পরে একজন অলি আসবে, আমি মুরাকাবার মধ্যে দেখেছি, ওই অলি তিনি অলিদের সর্দার হবেন, অলিদের শ্রেষ্ঠ হবেন, অলিদের সর্দার হবেন। আর তিনি বাগদাদের মিম্বরে দাঁড়িয়ে তিনি বলবেন যে কাদামি হাদিহি আলা রকাবাতি কুল্লি ওয়ালিজিল্লাহ, আমার এই কদম সকল অলিদের ঘাড়ের উপরে রয়েছে। এই জন্য আমি বলছিলাম যে হে গৌসে পাক, আপনার কদম আমার মাথার উপরে আছে, আমার ঘাড়ের উপরে আছে। তো জুনায়েদ বাগদাদি বড় বড় অলিরা গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির জন্মের পূর্বে তার আগমনের বিশারত দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমরা পরের পংক্তির মধ্যে চলে যাই।
तुझसे और दहर के अक़ताब से निस्बत कैसी, तुझसे और दहर के अक़ताब से निस्बत कैसी, कुतुब खुद कौन है खादिम तेरा चेला तेरा, कुतुब खुद कौन है खादिम तेरा चेला तेरा।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত না চমৎকার শের। তুঝসে और दहर के अक़ताब से निस्बत कैसी, কুতুব খুদ কৌন হ্যায় খাদিম তেরা চেলা তেরা। আচ্ছা, এখানে একটা পংক্তির মধ্যে একটা শব্দ ব্যবহার করা হয়েছে আকতাব। আকতাবটা হচ্ছে কুতুবের জামা, কুতুবের বহু বচন। আর কুতুব আমি পূর্বে বলেছি, কুতুব হচ্ছে কি বেলায়তের একটা স্তর। তো গৌসে পাক রহমতুল্লাহ তাআলা কুতুব ছিলেন, আর কুতুবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কুতুব ছিলেন। তো এখানে আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলছেন পৃথিবীর মধ্যে আরও অনেক কুতুব আছে, কিন্তু তাদের সাথে কি তুলনা করব? তুঝসে और দহরে কে আখতাব সে নিসবত কেসি, হে গৌসে পাক, এ পৃথিবীর যতগুলো কুতুব আছে তো তাদের সাথে আপনার কি তুলনা করব? তুঝসে और দহরে কে আখতাব সে নিসবত কেসি, কুতুব খুদ কৌন হ্যায় খাদিম তেরা চেলা তেরা। এই পৃথিবীর যতগুলো কুতুব আছে সবাই তো হে গৌসে পাক, সবাই আপনার খাদেম, সবাই তো আপনার চেলা, সবাই তো আপনার প্রশংসাকারী, আপনার গুণকীর্তনকারী, সবাই আপনার তোষামোদকারী। তো আপনাকে আল্লাহ তাআলা কুতবিয়তের উচ্চ মর্যাদায় আল্লাহ তাআলা আসীন করেছেন গৌসে পাক। সুবহানাল্লাহ। সারে আখতাব জাহাঁ করতে হ্যাঁ,
सारे अक़ताब जहाँ करते हैं काबे का तवाफ़, सारे अक़ताब जहाँ करते हैं काबे का तवाफ़, काबा करता है तवाफ़े दर वाला तेरा, काबा करता तवाफ़े दर वाला तेरा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, গৌসে পাক রহমতুল্লাহ তাআলা যখন ছোট ছিলেন তো একবার বাড়ির ছাদের উপরে আসলেন, তো তিনি ছাদের উপর থেকে আরাফাতের ময়দান দেখলেন। তো তিনি তার মায়ের কাছে গিয়ে বলেন, মা আমি কিন্তু ছাদের উপরে উঠেছিলাম, তো দেখলাম কি আমার সামনে আরাফাতের ময়দান আছে। তো তারপর আমি জঙ্গলেও ছিলাম, তো আমাকে অদৃশ্য থেকে আওয়াজ আসলো যে তোমাকে এই কাজের জন্য, আমি কোনো একটা কাজে ব্যস্ত ছিলাম, তো আমাকে বলা হলো যে আমি এই তোমাকে এই কাজের জন্য সৃষ্টি করা হয় নাই, তো আমি চাচ্ছি যে আমি ইলমে দিন শিক্ষার জন্য যাব। তো গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির মায়ের কাছে আশি দিরহাম ছিল, তো চল্লিশ দিরহাম গৌসে পাক রহমতুল্লাহ তাআলা নিজের জন্য নিলেন, আর চল্লিশ দিরহাম নিজের ছোটো ভাইয়ের জন্য রেখে দিলেন, আর চল্লিশ দিরহাম নিয়ে তিনি বাগদাদ শরীফে চলে গেলেন ইলমে দিন শিক্ষা অর্জনের জন্য। বাহজাতুল আসরারের মধ্যে আছে যে গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির ঘরে তাওয়াফের জন্য কাবা শরীফও চলে আসছিল। এই ঘটনার প্রতি ইঙ্গিত করে আলা হযরত বলছেন যে সারে আখতাব জাহাঁ করতে হ্যাঁ কাবা কা তাওয়াফ, পৃথিবীর বড় বড় কুতুব আখতাব তারা কাবাতুল্লাহ শরীফের গিয়ে তারা কাবার তাওয়াফ করে, কিন্তু কাবা এমন রয়েছে যে কাবাও আমার সেদিন গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির তাওয়াফ করে, সম্মান করে, মর্যাদা দেয়। আল্লাহু আকবার। और परवाने हैं जो होते हैं काबे पे निसार,
और परवाने हैं जो होते हैं काबे पे निसार, और परवाने हैं जो होते हैं काबे पे निसार। शम्मा एक तू है कि परवाना है काबा तेरा, शम्मा एक तू है कि परवाना है काबा तेरा।
সুবহানাল্লাহ। और परवाने हैं जो होते हैं काबा पे निसार, শম্মা এক তু হ্যাঁ কে পরওয়ানা হ্যাঁ কাবা তেরা। পূর্বের শেরের সাথে সাদৃশ্যপূর্ণ আছে। আচ্ছা, পরওয়ানা কিন্তু একটা পোকাকে বলা হয়। পরওয়ানা কার আশিক? আগুনের আশিক, নূরের আশিক। সব সময় সে নূরের আশপাশে ঘোরাফেরা করতে থাকে, এমনকি নিজের প্রাণও কি করে ফেলে, উৎসর্গ করে দেয়। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এখানে বলছেন যে और परवाने हैं जो होती हैं কাবা পে নিসার। তো অনেক পরওয়ানা আছে, অনেক আশিক আছে যারা কাবাতুল্লাহ শরীফের তাওয়াফ করে তারা কি নিজেদের নিজেদেরকে কুরবান করে, নিজেদেরকে উৎসর্গ করে। আর শাম্মা এক তু হ্যায়, আর হে গৌসে পাক আপনি এমন একটা প্রদীপ, আপনি এমন একটা শামা কি পরওয়ানা হ্যায় কাবা তেরা, কাবাও কি আপনার জন্য পরওয়ানা স্বরূপ।
আর কাবাও আপনাকে ভালোবাসে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখুন কত না সুন্দর আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা কেমন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহিকে বেলায়েতের মর্যাদা দান করেছেন। শাজারে সর্বে সহি কিসকে উগায়ে তেরে, মারিফত ফুল সহি কিসকা খিলায়া তেরা।
शजरे सर्वे सही किसके उगाए तेरे, शजरे सर्वे सही किसके उगाए तेरे, मारिफत फूल सही किसका खिलाया तेरा, मारिफत फूल सही किसका खिलाया तेरा।
মাশাআল্লাহ, এই শেরের মধ্যে চমৎকার মারিফাতের কথা বোঝানো হয়েছে। আর এই শেরের মধ্যে একটা শব্দ কঠিন, সাজারে সর্বে সহি। সাজারে সর্বে সহি অর্থ হলো যে সোজা বৃক্ষ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলছেন যে হে গৌসে পাক, এই যে মারিফাতের যে বৃক্ষ, মারিফাতের যে সোজা একটা বৃক্ষ আছে, এটা কে উদ্গত করেছে? এটা তো আপনি উদ্গত উদ্গত করেছেন, আপনার মাধ্যমেই তো মারিফাতের বৃক্ষ কি হ্যাঁ উদ্গত হয়েছে। আর মারিফাত ফুল সহি কিসকা খিলায়া খিলায়া তেরা, হে গৌসে পাক, আর মারিফাতের যে ফুল আপনি বৃক্ষও আপনি উদ্গত করেছেন, আর আপনি ওই মারিফাতের বৃক্ষের মধ্যে যে ফুল ফুটিয়েছেন আপনি ফুটিয়েছেন। আর বিশ্বের সকল হ্যাঁ ওলিরা আপনার কাছে মারিফাতের ফুল তারাই গ্রহণ করেছে। তু হ্যাঁ নৌশা হ্যাঁ বারাতি হ্যাঁ ইয়ে সারা গুলজার।
तू है नौशाह बराती है ये सारा गुलजार, तू है नौशाह बराती है ये सारा गुलजार, लाई है फसल समन गोद के सहरा तेरा।
আচ্ছা, নৌশাহ উর্দু ভাষার মধ্যে বলা হয় বরকে। আলা হযরত বলছেন যে হে গৌসে পাক, আপনি হচ্ছেন নৌশাহ, আপনি হচ্ছেন নববর। বারাতি হ্যাঁ সারা গুলজার, আর যতগুলো বাগান আছে পৃথিবীর যতগুলো বাগান সবাই কি আপনার বড় যাত্রী, আপনি নব বর আর পুরো বাগান বড় যাত্রী। আর লাই হ্যাঁ ফসল সমন, আর ফসল বলা হয় মৌসুমকে, লাই হ্যাঁ ফসল সমন, আর সমন বলা হয় চামেলি ফুলকে। আচ্ছা রাশিদ, আপনি দেখেছেন আমাদের কিন্তু বাংলাদেশের মধ্যে প্রচলন আছে যে বরকে ওই চামেলি ফুলের সেহরা পরানো হয় মুখের মধ্যে। তো আলা হযরত বলছেন যে লাই হ্যাঁ ফসল, মৌসুম নিয়ে এসেছে সামান চামেলি ফুল, গুঁধ কে সেহরা তেরা। তো মৌসুম কি করেছে যে চামেলি ফুল বুনে আপনার জন্য কি নিয়ে এসেছে, ওই সেহরা নিয়ে এসেছে। আর আপনি হচ্ছেন কি পুরো আপনি বেলায়াতের আপনি বর, যত পৃথিবীর অলি আছে সবাই আপনার বড় যাত্রী, আর আপনি হচ্ছেন কি বেলায়াতের আপনি বর। আল্লাহ তাআলা এমন মর্যাদায় আমাদের সৈয়দনা গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহিকে আসীন করেছেন। সুবহানাল্লাহ। আসলে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এখানে হুজুর গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি চমৎকার গুণকীর্তন করেছেন। আর এই পংক্তির মধ্যে কিছু কঠিন শব্দ আছে রাশিদ ভাই। মাজরা, মাজরা অর্থ হচ্ছে হয় আরবি শব্দ এটা, আর এটা ইসমে জরফের সিগা, জারাত মাজদার থেকে মাজরা শব্দ আসছে। আর মাজরা অর্থ হয় ক্ষেত, যেখানে ফসল উৎপাদন হয়। তো মাজরায়ে চিশত বুখারা ইরাক ও আজমির। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন যে চিশত বুখারা ইরাক ও আজমিরের যে শস্য ক্ষেত আছে, কোন সে কিস্ত পে বরসা নেই ঝালা তেরা, এমন কোন ক্ষেত আছে যে ক্ষেতের মধ্যে এমন কোন শস্য ক্ষেত আছে যে শস্য ক্ষেতের উপরে হে গৌসে পাক আপনার বৃষ্টি বর্ষিত হয়নি। এটা হচ্ছে শেরের শাব্দিক অনুবাদ। আর এর ভাবানুবাদ হচ্ছে যে চিশত খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জেরি আজমেরি রহমতুল্লাহি তাআলা আলাইহি কোথাকার অধিবাসী ছিলেন? ওনাকে কি বলা হয় যে খাজা মুঈনুদ্দিন চিশতি। তো এই চিশত শব্দ দ্বারা খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি তাআলার দিকে ইশারা। এখানে চারটা শব্দ ব্যবহার করা আছে, চিশত, বুখারা, ইরাক আর আজমের। তো চারটা আমাদের যে তরিকাতের সিলসিলা আছে, কাদরিয়া, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়া, চিশতিয়া, এখানে চারটা নাম নেওয়া হচ্ছে। তো চারটা বুজুর্গ কিন্তু এই চারটা জায়গায় জন্মগ্রহণ করেছিলেন, চিশত, বুখারা, ইরাক ও আজমের। তো বলছেন যে এই যে যতগুলো সিলসিলা, তরিকতের যে সিলসিলা, তরিকতের যে শস্য ক্ষেত, তো পুরো তরিকতের শস্য ক্ষেতের মধ্যে গৌসে পাক রহমতুল্লাহ তাআলার বৃষ্টি ধারা হয়েছে, গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির বৃষ্টি বর্ষিত হয়েছে। তো এর অর্থ হচ্ছে যে গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির মারেফাত উনার কাছে সমস্ত সিলসিলা, তরিকতের যত সিলসিলা আছে সব সিলসিলা হুজুর গৌসে পাক রহমতুল্লাহ তাআলার কাছে ফয়েজ নিয়েছে। যেমন খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে হিন্দের বাদশাকে বানিয়েছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী বানিয়েছেন, খাজা নকশবন্দি সরওয়ার্দী নকশবন্দি রহমতুল্লাহ তাআলা কার কাছে ফয়েজ নিয়েছেন? হুজুর গৌসে পাকের কাছে ফয়েজ নিয়েছেন। এভাবে যতগুলো তরিকতের সিলসিলার যে প্রধান প্রধান মেন উলিরা আছেন সবাই আমার গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির ফয়েজ দ্বারা ধন্য হয়েছেন।
दिले आदा को रज़ा तेज़ नमक की धुन है, दिले आदा को रज़ा तेज़ नमक की धुन है, एक ज़रा और छिड़कता रहे खामा तेरा, एक ज़रा और छिड़कता रहे खामा तेरा।
হ্যাঁ হ্যাঁ
तू है वो गौस के हर गौस है शैदा तेरा, तू है वो गैस के हर गैस है प्यासा तेरा, तू है वो गैस के हर गैस है प्यासा तेरा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তার মক্তার মধ্যে বলছেন, দিলে আদা কো রাজা তেজ নমক কি ধুন হে, এক যারা और ছিড়কতা রহে খামা তেরা। এই শেরের মধ্যে কিছু কঠিন শব্দ আছে, শব্দগুলোর অর্থগুলো আমরা জেনে নিই। আদা, এই আদা শব্দটা আদুবুন শব্দের বহু বচন। আদুবুন শব্দের অর্থ হচ্ছে শত্রু, আর আদা এটা হচ্ছে শত্রুর বহু বচন। নমক শব্দের অর্থ হচ্ছে লবণ, আর ধুন অর্থ হচ্ছে নিমগ্নতা। আর খামা, এখানে একটা কঠিন শব্দ আছে, খামা শব্দের অর্থ হচ্ছে কলম। এবার শব্দগুলোর অর্থ আমরা জেনে নিয়েছি, এবার একটা হাদিসের দিকে যাই। কুদসির মধ্যে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যে ব্যক্তি আমার ওলির সাথে শত্রুতা পোষণ করলো তার প্রতি আমি যুদ্ধের ঘোষণা করলাম। তো হুজুর গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি দেখেন প্রশংসা বর্ণনা করছেন। গত অনুষ্ঠানেও আমরা কিন্তু একটা মানকাবাত নিয়েছিলাম, প্রশংসা করেছিলেন। আবার এই নাতের এই মানকাবাতের মধ্যে প্রশংসা করেছেন। এবার পরবর্তী কিন্তু কালাম, কালকে যে আমাদের নেক্সট এপিসোড হবে, এই এপিসোডের মধ্যে এমন মানকাবাত আলা হযরত নিয়ে আসবেন যেটার মধ্যে যারা গৌসে পাক রহমতুল্লাহি তাআলার শানে কটূক্তি করে তাদের ব্যাপারে কি নির্দেশনা রয়েছে, তাদের ব্যাপারে কি শাস্তি বার্তা বর্ণিত রয়েছে, সেই ব্যাপারে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি মানকাবাতের মধ্যে বর্ণনা করবেন। তো এখন এই শেরের দিকে আমরা চলে আসি। আলা হযরত বলছেন যে দিলে আদা কো রাজা তেজ নমক কি দুনে, যারা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির শত্রু অন্তরের মধ্যে বিদ্বেষ পোষণ করে তাদের জন্য আমি চাই যে তাদের অন্তরের মধ্যে লবণ ঢেলে দিতে চাই। তো অলরেডি ক্ষত আছে, ক্ষতর মধ্যে কি হচ্ছে, কষ্ট হচ্ছে, পুড়ছে, জ্বলছে, তো সেটাতে আগে লবণ দিয়ে দিলে আরও কি পুড়বে। তো অলরেডি গৌসে পাকের যারা শত্রু তাদের অন্তর তো এমনি পুড়ছে, বিদ্বেষের কারণে, হিংসার কারণে, প্রতিহিংসার কারণে। তো আলা হযরত বলছেন যে দিলে আদা কো রাজা তেজ নমক কি ধুনে, আমি চাচ্ছি যেই লবণের মধ্যে তিক্ততা বেশি সেই লবণটা যেন ওই গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির শত্রুদের অন্তরে ঢেলে দিই। এক যারা অর ছিড়াকতা রহে খামা তেরা, খামা অর্থ হচ্ছে কলম। তো আমি কিভাবে লবণ ঢেলে দিব? আলা হযরত বলছেন আমি কলমের মাধ্যমে, যে আর একটা আমি মানকাবাত লিখছি, এই মানকাবাত লিখলে কি হবে, গৌসে পাকের যারা শত্রু আছে তাদের অন্তরের মধ্যে কি আর তাদের জ্বালা পোড়া আরও একটু বেশি বেড়ে যাবে। ইনশাআল্লাহ মাদানী চ্যানেল দর্শক মধ্যে আগামী অনুষ্ঠানে আবার গৌসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির মানকাবাত নিয়ে আমরা উপস্থিত হব আর আলোচনা শুনব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
প্রাণের গৌসে আজম, জানের গৌসে আজম, কুরবান তোমার তরে আমার সারা জীবন। ইয়া পীরে পীরা জিলানি, ইয়া শাহে জিলা জিলানি, ইয়া গৌসে আজম জিলানি।